বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে চীন বাংলাদেশকে অনেক সুযোগ দিচ্ছে। এই সুযোগ দেওয়ার অর্থ হচ্ছে এই যে সরকারের সাথে তারা অনেক বেশি ঘনিষ্ঠ হচ্ছে, ভারতকে দূরে ঠেলে দিচ্ছে। এসব পরিস্থিতি এটা পরিষ্কার। চীনা ঋণ পরিশোধে আরও বেশি সময় পাচ্ছে বাংলাদেশ। এই সময়টা দরকার। বর্তমানে যেই অর্থনৈতিক সংকট চলছে সেখান থেকে একটু মানে দম ফেলার জন্য একটু ফুরসত দরকার। সেই ফুরসতটা করে দিচ্ছে চীন। চীন সময়সীমাটা বাড়িয়ে দিচ্ছে। দর্শক, এটা শুধু অর্থনৈতিক কৌশল না, এটা একটা রাজনৈতিক কৌশল। 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত যতটা পিছিয়ে গেছে, চীন এবং পাকিস্তান কিন্তু ততটা এগিয়ে এসছে। এবং চীনের হাতে তো অফুরন্ত ক্ষমতা, তার অর্থ আছে, তার শক্তি আছে। অর্থ এবং শক্তি দুই শক্তিটাই এখন বর্তমান সরকারের জন্য বা বর্তমান বাংলাদেশের জন্য খুব জরুরি। চীন অব্যাহতভাবে যে চাপের মুখে রেখেছে বাংলাদেশকে, তার থেকে বাঁচতে অর্থনৈতিক সংকটটা এগিয়ে নিতে এবং বাংলাদেশের পাশে চীন আছে এটাও একটা বড় ধরনের শক্তি অন্তত ভারতকে দেখানোর জন্য, যাতে ভারত নিবৃত হয়। নতুবা ভারত যেভাবে অ্যাগ্রেসিভলি সীমান্ত অঞ্চল থেকে শুরু করে তাদের গণমাধ্যম এবং আন্তর্জাতিক কূটনীতিতে যেভাবে বাংলাদেশ বিরোধী তাদের অবস্থান, সেই অবস্থানটাকে নিউট্রাল করার জন্য চীনকে জরুরি। চীন সেই সুযোগটাও নিচ্ছে। চীন বাংলাদেশকে দেওয়া ঋণ পরিশোধের সময়সীমা বাড়াবে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আজ মঙ্গলবার বেইজিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে এই কথা জানান। বেইজিং থেকে ঢাকায় পাঠানো পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গত 8ই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর এটি তৌহিদ হোসেনের প্রথম দ্বিপক্ষীয় সফর। দেখেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। প্রথম দ্বিপক্ষীয় সফরে পররাষ্ট্র উপদেষ্টা কোথায় যাচ্ছেন এবং গেলেন চীনে। এটাও কিন্তু সিগনিফিকেন্ট। অর্থাৎ কে আমার বন্ধু, সেই বন্ধুর ওখানে আমি যাব। যেমন 24-এ যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সরকারের প্রথম সফর কোথায় ছিল? প্রথম সফর ছিল ভারত, তারপরে কোথায়? চীন। তার মানে ভারত 1 নম্বর, চীন 2 নম্বর। বর্তমানে বাংলাদেশের কাছে চীন 1 নম্বর, ভারত 2 নম্বরে নেই, ভারত এখন বহুদূর অনেক পেছনে চলে গেছে। গত 8ই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর এটি তৌহিদ হোসেনের প্রথম দ্বিপক্ষীয় সফর। উপদেষ্টা বাংলাদেশকে দেওয়া চীনের সব ধরনের ঋণের সুদ 2-3% থেকে 1% কমানো, 2-3% থেকে 1% কমানো, ঋণের অঙ্গীকার ফি পুরোপুরি বাদ দেওয়া এবং ঋণ পরিশোধের সময়সীমা 20 বছর থেকে বাড়িয়ে 30 বছর করার অনুরোধ জানান। ওয়াং ই বাংলাদেশের ঋণ পরিশোধের ধারাবাহিকতার প্রশংসা করেন। তিনি ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়ে চীনের নীতিগত সিদ্ধান্তের কথা উপদেষ্টাকে জানান।
সুদ কমানোর বিষয়টিও বিবেচনা করা হবে এমন আশ্বাসও দেন ওয়াং ই। এর আগে গত বছর সেপ্টেম্বরে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি গণমাধ্যমকে জানায়, চলমান চীনা ঋণের সুদের হার 1% নামিয়ে আনতে এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়ে 30 বছর করতে চীনকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। বেজিংকে এই সংক্রান্ত একটি চিঠিও দেওয়া হয়েছে। বর্তমানে চীনা ঋণের সুদের হার 2 থেকে 3% এবং পরিশোধের সময়সীমা 20 বছর। স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশের উত্তরণ ঘটার পর আরও 3 বছর চীনে বাংলাদেশের পণ্যের শুল্ক এবং কোটামুক্ত প্রবেশের সুযোগ থাকবে, এমন নিশ্চয়তা দেন দেশটির মন্ত্রী। বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য চীনের কুনমিংয়ে 3 থেকে 4টি সরকারি হাসপাতাল নির্দিষ্ট করে দেওয়ার বিষয়টি দেশটির সরকারের সিদ্ধান্তের কথা উপদেষ্টাকে জানানো ওয়াং ই। অর্থাৎ ভারতের যে চিকিৎসা ক্রাইসিস, এটা কিন্তু আস্তে আস্তে থাইল্যান্ড নিয়ে নিচ্ছে, চীন নিয়ে নিচ্ছে। চীন যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে মাশাআল্লাহ সব চীনের দিকে দৌড়ানো শুরু করবে। ওয়াং ই বলেন, চীন বাংলাদেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল। এখানকার স্থিতিশীলতা, সংস্কার, গণতন্ত্রের উত্তরণ এবং উন্নয়ন উদ্যোগকে তার দেশ সমর্থন করে। এটাও কিন্তু অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল। তার মানে এটাও এক ধরনের বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা থাকুক এবং কোনো রকম হুমকির মধ্যে না পড়ুক, চীন পাশে থাকার অঙ্গীকার দিচ্ছে। এটাও একটা বড় ধরনের একটা ভারতের আগ্রাসী অবস্থানের বিপরীতে একটা বড় ধরনের একটা দেয়াল তারা টেনে মানে নির্মাণ করে দিচ্ছে। চীনের তিব্বত অঞ্চলের নদী ইয়াংলুং সাংপো, যেটি ভারত ব্রহ্মপুত্র ও বাংলাদেশ যমুনা নামে প্রবাহিত হচ্ছে, তার জল প্রবাহের তথ্যপত্র বিনিময়ে আগে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছিল। এই স্মারকটি বাস্তবায়নের একটি পরিকল্পনা আজ বৈঠকে উভয় পক্ষ সই করে। যাই হোক, এটা উপদেষ্টা চীন সফর আগামী 24শে জানুয়ারি শেষ হবে। তার আগে প্রথম দিনেই কিন্তু অনেক বড় ধরনের একটা স্বস্তি যে ঋণ পরিশোধের সময়সীমা বেড়ে গেল। এটা একটা বড় ধরনের প্রাপ্তি এই মুহূর্তে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।